গ্রামের হতদরিদ্র বাবা মায়ের একমাত্র সন্তান জয়ন্ত কুমার, বয়স ৩.৫ বছর। যেখানে তার বয়সী শিশু কিশোরেরা ব্যস্ত রয়েছে বন্ধুদের সঙ্গে খেলাধুলা, দৌড়াদৌড়ি আর ছোটাছুটিতে, সেখানে জীবন বাঁচাতে নিয়মিত যুদ্ধ করে চলেছে শিশু জয়ন্ত। কোমলমতি এই শিশুটির যন্ত্রণার কারণ কোনো সাধারণ সর্দি কাশি নয়। পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার জানিয়েছেন তার হৃদযন্ত্রে ৩টি ছিদ্র রয়েছে। ছেলেকে বাঁচাতে মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন তার অসহায় বাবা মা। শিশু জয়ন্তের বাড়ি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার শেখপাড়া বাজার এলাকায়। বাবা জয় কুমার পেশায় একজন পরিচ্ছন্নতাকর্মী, অস্থায়ীভাবে কাজ করেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইবনে সিনা বিজ্ঞান ভবনে। আর মা মনীষা রানী একজন গৃহিণী। সামান্য আয় দিয়ে পরিবারের খরচ চালানোই যেখানে কঠিন, সেখানে জয়ন্তর চিকিৎসার খরচ চালানো তাদের কাছে হয়ে উঠেছে প্রায় দুঃস্বপ্ন। ছেলের শ্বাসকষ্ট আর রোগ যন্ত্রণায় পরিবারটির এখন প্রতিটি রাত কাটে উদ্বেগ আর শঙ্কায়।
প্রথমে জন্ডিস হয়েছিল, জন্ডিসের কারণে মনে হয় ট্রান্সফার করে রাজশাহী পাঠাই দিয়েছে। যাই বললো আপনার বুকের সমস্যা আছে, স্যাররা ইকো করতে বললো। প্রথমে ইকো করার পরে তো মনে করেন হার্টের সমস্যা ধরা পড়লো। হার্টের সমস্যা ধরা পড়ার পরে রাজশাহীতে ওষুধ দিল, তো বললো আপনারা একবার ঢাকায় চলে যান, যাই মনে করেন ওখানে চিকিৎসা করা লাগবে, ডাক্তার দেখানোর জন্য বলেছিল। তো ইকো করলাম, তো মনে বললো ডাক্তার 3টা হার্ট ছিদ্র, ছিদ্রর কারণে বললো ওষুধ পানি দিল, বললো কমে যাবে না, সুস্থ হয়ে যাবেন বাচ্চা। আবার 6 মাস পর আবার ওষুধ দেওয়ার মধ্যে আবার দেখলো বাচ্চা এমনি অসুস্থ হয়ে গেছিল। ঈদের 3 দিন আগে বুকে ব্যথা বুকে ব্যথা করে খুব কান্দাকাটি করছিল ছেলেটা আমার। বলছিলাম মা আমার বাচ্চা আমার খুব ব্যথা করছে। আমরা ঋণ ধার করে দিয়ে ঢাকায় গেলাম, যাওয়ার পরে বললো আপনার ছেলের 16 পয়েন্ট হয়ে গেছে, ওর কারণে লিভারের সমস্যা ধরা পড়েছে। ধরা পড়ে বলেছে যত জলদি আপনারা পারেন আপনারা অপারেশন করেন, নাহলে বাচ্চার আপনাদের ইতে পড়ে যাবেন, সমস্যায় পড়ে যাবেন, দুর্ঘটনা হতে পারে। তা আপনাদের কাছে সাহায্য চাচ্ছি, মামাদের কাছে, খালাদের কাছে, আমার বাচ্চারা যেন সুস্থ করার জন্য আপনারা যে কয় টাকায় পারেন যেন আমাকে সাহায্য করেন।
পরিবারের সদস্যরা জানান, জন্মের পরেই জন্ডিসে আক্রান্ত হন জয়ন্ত। স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসার পর তার হৃদযন্ত্রে ৩টি ছিদ্র রয়েছে বলে নিশ্চিত করেন ঢাকার ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। একই সাথে লিভারেও রক্ত চলাচল বাধা পড়েছে জানিয়ে অপারেশনই এই রোগের একমাত্র চিকিৎসা, আর এতে ৬ থেকে ৭ লাখ টাকা খরচ হবে বলে জানান তিনি।
কিন্তু এত টাকা কোথায় পাবেন জয়ন্তের বাবা মা?
অপারেশন করতে আমাদের বললে 5-6 লাখ টাকা লাগবে। তার ভিতরে ধরেন ঢাকা আমাদের তো যাওয়া আসা গাড়ি ভাড়া খাওয়া খরচ আছে। ঢাকায় তো ধরেন এক বোতল পানি কিনেও খাওয়া লাগে। ক্যাম্পাসে মামারা মা খালারা আছে, প্রশাসনে আমরা যে সবার কাছে আমরা সাহায্য আবেদন করছি যে আমাদের সাহায্য দেন। আমার নাতি ছেলেটা একটাই নাতি ছেলে, যাতে আমার ছেলেকে আপনারা একটু সাহায্য করলে আমরা একটু ভিক্ষা দিলে আমার নাতি ছেলেকে আমরা একটু বাঁচাতে পারবো। তাই মামা খালারা আপনাদের কাছে আমরা সাহায্য চাচ্ছি, প্রশাসনের কাছে আমরা সাহায্য চাচ্ছি।
বাচ্চাটা আমার ভাইয়ের ছেলে, ভাই ছোটখাটো একটা কাজ করে ইসলামী বিশ্ববিদ্যালয়ে, 5-6 হাজার টাকা বেতন পায়, কোনো রকম টানাটানি সংসার চলে। হঠাৎ করে বাচ্চাটা এরকম অসুস্থ হওয়ার কারণে বাচ্চাটার অনেক বড় সমস্যা, অনেক টাকার প্রয়োজন, অত টাকা দিয়ে ট্রিটমেন্ট করার সামর্থ্য ওদের নাই। এই জন্য সবার কাছে আমরা সাহায্য চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। সবাই যদি সাহায্য সহযোগিতা করে তাহলে বাচ্চাটা হয়তো বাঁচাতে পারবো।
বাবা জয় কুমারের মাসিক আয় মাত্র কয়েক হাজার টাকা, তা দিয়ে সংসার চালানোই কঠিন। তাই তো ছেলের চিকিৎসার এত বিশাল খরচের কথা শুনে তাদের মাথায় এখন আকাশ ভেঙে পড়েছে। এমন পরিস্থিতিতে সমাজের বিত্তবানদের কাছে সহযোগিতা চেয়েছেন পরিবারটি।
এলাকায় বড়লোক বৃদ্ধ যারাই আছে আমার জন্য আমরা সাহায্য চাচ্ছি, যার যতটুকু সামর্থ্য সে ততটুকু দিলে হবে।
সকলের এই সামান্য সহযোগিতা হয়তো নতুন জীবন দিতে পারে শিশু জয়ন্তকে, ফিরিয়ে দিতে পারে একটি দরিদ্র ও অসহায় পরিবারের বেঁচে থাকার আনন্দ। Desk report, Dhaka Express.